সার্ভিকাল ক্যান্সার স্ক্রিনিং হল ক্যান্সারে পরিণত হওয়ার আগে জরায়ুর মুখের কোষের পরিবর্তনগুলি খুঁজে বের করার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপায়। জরায়ু মুখের ক্যান্সার প্রাথমিক পর্যায়ে পাওয়া গেলে চিকিৎসা করা সহজ হয়, কিন্তু উপসর্গ দেখা দিলে ক্যান্সার ছড়িয়ে পড়তে পারে, যা চিকিৎসাকে কঠিন করে তোলে। তিনটি প্রধান পদ্ধতি আছে। এক, এইচপিভি হিউম্যান প্যাপিলোমাভাইরাস পরীক্ষা। এটি উচ্চ ঝুঁকিপূর্ণ এইচপিভি সংক্রমণের জন্য কোষ পরীক্ষা করে যা সার্ভিকাল ক্যান্সার হতে পারে। দুই, প্যাপ টেস্ট বা প্যাপ স্মিয়ার। এতে এইচপিভি দ্বারা সৃষ্ট পরিবর্তনগুলি পরীক্ষা করার জন্য সার্ভিকাল কোষ সংগ্রহ করা জড়িত। এটি প্রাক ক্যান্সারাস কোষ এবং এমনকি প্রাথমিক পর্যায়ের সার্ভিকাল ক্যান্সার খুঁজে পেতে সাহায্য করে। তিন, এইচপিভি প্যাপ উদ্ধৃতি। এটি উচ্চ ঝুঁকিপূর্ণ এইচপিভি এবং সার্ভিকাল কোষের যেকোনো পরিবর্তন উভয়ের জন্য এইচপিভি পরীক্ষা এবং প্যাপ পরীক্ষা উভয়কেই একত্রিত করে।